অশান্তি বা বিক্ষিপ্ত অশান্তি হোক বা কোনো এজেন্ট তোলা, এরকম কোনো খবর নেই।
ওভারঅল সব কিছুটাই সুস্থভাবে নির্বিঘ্নে ভোট হচ্ছে, কোনো সমস্যা অশান্তি কোনো কিছু নেই।
শান্তিপূর্ণ ভোট হচ্ছে, প্রতিটা বুথেই সমস্ত রাজনৈতিক দলের এজেন্টরা রয়েছে।
মেশিনটা গন্ডগোল করেছিল, তার জন্যে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়েছিল। তারপর এক ঘন্টা পর ভোট চালু হয়েছিল। আমাদের এখানে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, কোনো রকম অশান্তি ঝগড়া কারোর সাথে কোনো মতবিরোধী নেই।
এজেন্ট নিয়ে
তৃণমূল কি বিজেপি কি তিনি সিপিএম একসঙ্গে বসে সুস্থভাবে কাজ হচ্ছে।
গণতন্ত্রের উৎসবে মানুষ উৎসাহের সাথে সকাল থেকেই আমরা বিভিন্ন বুথে, শ্রীরামপুরের বিভিন্ন বুথে বুথে ঘুরে দেখছি তারা সামিল হচ্ছে এবং সকাল থেকেই ভিড়, ব্যাপক ভিড়, ব্যাপক লাইন কিন্তু রয়েছে। মানুষ গণতন্ত্রের উৎসব তাদের পালন করছে, মানুষ ভোট দিচ্ছে এবং আমরা বিভিন্ন বুথে বুথে ঘুরে দেখছি যে পঞ্চম দফার নির্বাচন শ্রীরামপুর কেন্দ্রের ক্ষেত্রে বিক্ষিপ্ত কয়েক জায়গায় গণ্ডগোল ছাড়া, ইভিএম গণ্ডগোল ছাড়া এখনও পর্যন্ত কোনো রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এখন আমি জাঙ্গিপাড়ায় রয়েছি, জাঙ্গিপাড়ার বিভিন্ন বুথে ঘুরে দেখলাম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও এসেছিলেন, জাঙ্গিপাড়ার বিভিন্ন বুথ পরিদর্শন করলেন। এখনও পর্যন্ত অশান্তির কোনো খবর নেই, শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি দলের এজেন্ট তারা বুথে বসে সুন্দরভাবে কিন্তু ভোট করাচ্ছে, মানুষও কিন্তু উৎসাহের সাথে আসছে। এবং আরও একটা বিষয় বলবো, সেন্ট্রাল ফোর্স রয়েছে, তারাও কিন্তু একবার তৎপরতার সাথে কাজ করছে এবং পুলিশের যে টিম রয়েছে, নির্বাচন কমিশনের টিম কিন্তু মাঝে মাঝে ভিজিট করছে বিভিন্ন বুথে, সেই চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়ছে। তারাও এসে কোনো রকম গণ্ডগোল বা কোনো রকম কোনো অশান্তি হচ্ছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখে যাচ্ছেন, বা কোথাও যদি কিঞ্চিত জমায়েত যেখানে হচ্ছে সেটাও কিন্তু তারা ছাড়িয়ে দিচ্ছেন। এবং এই জাঙ্গিপাড়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম, বিভিন্ন দলের কর্মী সমর্থক যারা রয়েছেন, বুথ এজেন্সি যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে দেখলাম তারা কি জানাচ্ছে, জাঙ্গিপাড়ার এই শান্তিপূর্ণ নির্বাচন তারা কেমনভাবে কি পালন করছে তারা আপনাদের শোনাবো। কেমন ভোট চলছে জাঙ্গিপাড়ায়?
ভোট অত্যন্ত ভালো চলছে। এখনও অবধি জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতে সাড়ে এগারোটা বাজছে, ফিফটি পারসেন্ট ভোট পড়ে গেছে। দু একটা চিহ্ন বুথে মেশিন খারাপ হওয়ার জন্যে তাদের ভোটিংয়ের হার কম, নইলে average voting fifty percent cross করে গেছে। একটু আগে আমার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে এসছিলেন, উনিও দেখে গেছেন। খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে, প্রতিটা বুথেই সমস্ত রাজনৈতিক দলের এজেন্টরা রয়েছে।
হুম
জাঙ্গিপাড়া এখন শান্তির জাঙ্গিপাড়া। জাঙ্গিপাড়ায় রাজনৈতিক কোনো রকম হিংসা বিদ্বেষ কিচ্ছু নেই।
জাঙ্গিপাড়ায় আপাতত সকাল সাতটা থেকে আজ সাড়ে দশটা বাজে, এখনও অবধি কোনো রকম অশান্তি বা বিক্ষিপ্ত অশান্তি হোক বা কোনো এজেন্ট তোলা, এরকম কোনো খবর নেই।
হুম
দু একটা জায়গায় ইভিএম বিভ্রাট হয়েছে, আপাতত এইটাই প্রবলেম, আর কিছু প্রবলেম হয়নি। আর আমাদের বুথ দুশো সাঁইত্রিশ আটত্রিশ ধজিয়ানতলা, শান্তিপূর্ণ ভোট হয়, এখানে শান্তিপূর্ণই ভোট চলছে। সমস্ত এজেন্ট আছে, প্রতিটা দলেরই এজেন্ট আছে, প্রতিটা দলেরই একটা ক্যাম্প হয়েছে, কোনো অশান্তি নেই, একদম সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে।
আপনি সিপিএমের পক্ষ থেকে?
হ্যাঁ, আমি সিপিএমের পক্ষ থেকে বলছি, সুবীর চ্যাটার্জি, জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া।
নমস্কার, আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলছি, জাঙ্গিপাড়া দৈজানতলা দুশো সাঁইত্রিশ নম্বর বুথ থেকে। আমাদের এখানে খুব সুন্দর পিসফুলি ভোট হচ্ছে। সর্বদলের এজেন্ট সবাই একসঙ্গে, আমরা সবাই কোনো ঝামেলা অশান্তি ছাড়াই নির্বিঘ্নে ভোট হচ্ছে। হয়তো ইভিএমে কোনো কোনো জায়গায় আমাদের বুথে ইভিএম খারাপ বেরিয়েছে বা কোনো কোনো জায়গায় সাত সেকেন্ড আট সেকেন্ড করে ইভিএমের ভোট হতে একটু দেরি হচ্ছে, সেই কারণে এবার রোদ্দুরের জন্য বয়স্ক মানুষরাও একটু এ করছে। ওভারঅল সব কিছুটাই সুস্থভাবে নির্বিঘ্নে ভোট হচ্ছে, কোনো সমস্যা অশান্তি কোনো কিছু নেই।
নাম?
নাম উজ্জ্বল মাইতি, জাঙ্গিপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের পক্ষ থেকে। এখানে আছেন তৃণমূলের পক্ষ?
হ্যাঁ, এখানে আছি আমি তৃণমূলের পক্ষ থেকে।
ভোট ভালোই চলছে।
হুম,
দুশো সাঁইত্রিশ নম্বর বুথ,
জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া। আর পোলিং মেয়ে মহিলা বলো পুরুষ বলো সমান সমান প্রায় ভোট হচ্ছে, সুস্থভাবে হচ্ছে।
আপনি আপনি বিজেপির পক্ষ থেকে আছেন?
বিজেপির পক্ষ থেকে সুস্থভাবে হচ্ছে, কোনো ঝামেলা নেই, কিছু না, বুথে এজেন্ট বসার কোনো ঝামেলা নেই সব।
এজেন্সি বসা বা কোনো দলের কোনো?
এবং তৃণমূল কি বিজেপি কি তিনি সিপিএম একসঙ্গে বসে সুস্থভাবে কাজ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কেষ্ট দাস, জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া
জাঙ্গিপাড়ার দুশো আঠাশ নম্বর বুথের এজেন্টে আছি এখন।
বিজেপির পক্ষ
হ্যাঁ, বুক বিজেপির পক্ষ থেকে কবি শঙ্কর বোসের এজেন্ট।
থেকে কোনো সমস্যা?
সমস্যা বলতে সকালবেলা একটুখানি মেশিনটা গন্ডগোল করেছিল, তার জন্যে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়েছিল। তারপর এক ঘন্টা পর ভোট চালু হয়েছিল। আমাদের এখানে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, কোনো রকম অশান্তি ঝগড়া কারোর সাথে কোনো মতবিরোধী নেই।
হুম, এজেন্ট নিয়ে কোনো সমস্যা?
না না, আমাদের কোনো মতবিরোধী নেই এখানে, সব ঠিকঠাক আছে আমাদের এখানে, কোনো ঝামেলা কোনো কিচ্ছু নেই, মানুষ আনন্দের সাথে ভোট দিচ্ছে।
সবদার জাঙ্গিপাড়া। আপনার নাম?
আমার নাম অর্জুন পণ্ডিত।
ভোট শান্তিপূর্ণভাবে সকাল সাতটা থেকে শুরু হয়েছে, সময় মেনটেন করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং এখন পর্যন্ত ভোটের পার্সেন্টেজ হার প্রায় টোয়েন্টি ফাইভ ওভার করছে, থার্টির গায়ে গায়ে চলে গেছে। সবথেকে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ সব দল এখানে এজেন্ট দিয়েছে, পাঁচটা দল এজেন্টের প্রত্যেকজনই তারা হাজির আছে।